তো আজকে ভিডিওটি হইল যে বাংলাদেশের নতুন জনসংখ্যা নীতি গৃহীত হয় কত সালে, বাংলাদেশের নতুন জনসংখ্যা নীতি গৃহীত হয় কত সালে। তো এটা ছিল নবম দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতার নবম অধ্যায়ের দুই নম্বর সৃজনশীল। তো তোমাদের যদি সম্পূর্ণ সৃজনশীলটা লাগে তো কমেন্টে বলে দিবো। আজকে শুধু ক এবং খ নম্বরের উত্তরটা দেখাই দেওয়ার চেষ্টা করবো বা দেখাই দিব। বাংলাদেশের নতুন জনসংখ্যা নীতি গৃহীত হয় কত সালে, তো এটা বলে দিব। আর রাজনৈতিক সন্ত্রাস কি ব্যাখ্যা করো, এই দুইটাই বলে দিব। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে এবং কল ধরবে ভিডিওতে একটা লাইক করে দিবে। যদি তার কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তরটা লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেবো। তো আজকে শুধু বাংলাদেশের নতুন জনসংখ্যা নীতি গৃহীত হয় কত সালে সেটাই বলে দিব এবং ক এবং খ নম্বরটাই বলে দিব। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তোমাদের সরাসরি গাইড থেকে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তরটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। এবং তোমরা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখো, ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও দেখে লাইক করবে যদি আরও, এবং তোমাদের যদি এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, ওগুলো কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল হিসেবে ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে লাগে অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেবো। আর সঙ্গে যে কোনো ক্লাসের সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। আর সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে প্রতিটা ক্লাসেরই সৃজনশীল উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। আর রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে এবং সৃজনশীলের টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখাবো। টিক সৃজনশীলের টিক চিহ্নের জন্য তোমাদের দুইবার সার্চ করবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই সামাসা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। আশা করি বুঝতে পারছো কীভাবে সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিবে। তো আজকে শুধু বাংলাদেশের নতুন জনসংখ্যা নীতি গৃহীত হয় কত সালে সেটাই বলে দিব এবং আর একটা প্রশ্ন রয়েছে এখানে ওইটা বলে দিব। তো বাংলাদেশের নতুন জনসংখ্যা নীতি গৃহীত হয় কত সালে সেটা আজকে বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো নিচে রয়েছে বাংলাদেশের নতুন জনসংখ্যা নীতি গৃহীত হয় দুই হাজার চার সালে। বাংলাদেশের নতুন বাংলাদেশের নতুন জনসংখ্যা নীতি গৃহীত হয় দুই হাজার চার সালে। দুই হাজার চার সালে এটা দিয়ে দিলেই তোমাদের হয়ে যাবে, যেহেতু গাইড এটা দেওয়া ছিল তো এটা দিয়ে দিলেই অবশ্যই হয়ে যাবে। তো এবং খ নম্বরের উত্তরটা দেখে নেওয়া যাক যে রাজনৈতিক সন্ত্রাস কি ব্যাখ্যা করতে বলছে। তো রাজনৈতিক সন্ত্রাস, তো এই পাশে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক।
তো দেখো, রাজনৈতিক সন্ত্রাস বিষয়টি রাজনৈতিক দল, সংগঠন ও গোষ্ঠীর সাথে সম্পর্কিত। কোনো কোনো রাজনৈতিক দল, সংগঠন সংগঠন বা গোষ্ঠী বিশেষ রাজনীতির নামে সন্ত্রাসী কর্মকাণ্ড অবলম্বন করে। তো একটু সমস্যা হচ্ছে, একটু আমি অবলম্বন করে একটু পরে বলছি ওখান থেকে, যেহেতু এখানে আমি একটা আরেকটি কাজ করতেছি, ওই কাজের পাশাপাশি আমি আর কি ভিডিওটা চালিয়ে যাচ্ছি। তো অবলম্বন করে ধর্মের নামে এদের কাউকে সন্ত্রাসী কর্মকাণ্ডে চালিয়ে যেতে দেখা যায়। বিশেষ শ্রেণী সংগ্রামের নামেও কোনো কোনো দল ও সংগঠন সহিংস তৎপরতায় লিপ্ত হয়। আবার দেশের আবার দেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের ছত্রছায়ায়ও কখনো কখনো সন্ত্রাসী কর্মকাণ্ড তো কর্মকাণ্ড পরিচালিত হতে দেখা যায়। উপরিউক্ত কর্মকাণ্ডগুলো রাজনৈতিক সন্ত্রাস নামে পরিচিত। আজকে ভিডিও বন্ধ, ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব।